আমাকে শুধু বলেন, আমার নিরাপত্তা আমি কই চাইবো? সাংবাদিকদের কাছে চাইবো? তাহলে সাংবাদিকটা দেন।
আপনাদের এই আন্দোলন কত সময় চলমান রাখবেন এটা একটু জানাবেন। আপনি প্লিজ একটু জানাবেন আপনারা কত সময় এই জায়গায় অবস্থান নেবেন, এই জায়গায় আপনারা কত সময় থাকবেন?
এবং কোন রাজনৈতিক দল কিন্তু সেইভাবে আপনাদের মতো বড় করে এর প্রতিবাদ জানাচ্ছে না, এটার কারণ কি হতে পারে?
পুলিশ তো আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না।
রাজনৈতিক দলকে জিজ্ঞেস করেন, আমাকে কেন? আমি তো সাধারণ মানুষ।
আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়?
আমাকে ব্যক্তিগতভাবে রাজনৈতিক প্রশ্ন আপনি ওখানে গিয়ে করবেন। এই যে আপনারা আমাকে মেরে ফেলছেন প্রশ্ন করতে করতে। অভ্যুত্থানের পর নারীরা কই, নারীরা কই? আমি যেই নারী নাই, আপনি আমাকে নারীরা কই জিজ্ঞেস করে লাভ আছে? যারা ওখানে বসে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন নারীরা কই। আপনারা আমার কান মাথা ছিঁড়ে ফেলছেন, নারীরা কই, নারীরা কই। আবার নারী আসলেই বলবেন যে রাজনীতিবিদ কি বলে, বলবেন যে ইন্টারিয়াম কি বলে। আমরা কই যাবো ভাই? আমাদেরকে আপনারা ছাড়েন না, এনারা ছাড়ে না, আমরা কি বলেন তো? কি কি চান আপনারা আমার থেকে বলেন? আপনাদের মনে হয় দেশে আপনাদের আপনাদের জীবনযাত্রা স্বাভাবিকভাবে চলতেছে? আপু, আপনি আপনি একজন নারী সাংবাদিক, আপনার জীবনযাপন স্বাভাবিক? আপনি বলেন তো, বলেন। আপনার রাস্তায় বেরোতে ভয় লাগতেছে না? লাগছে না? আপনার জীবনযাপন স্বাভাবিক? সরকার, আমি তো প্রশ্ন করছি ওনাদের যে সরকার কি একা আমার? তাহলে কি শুধু আমার সরকার দিচ্ছে না? আন্দোলন একা আমার ছিল? বলার সময় তো ঠিকই ছাত্র জনতা বলেন, তাহলে আন্দোলন একা আমার ছেড়ে দিলেন, সরকার একা আমার ছেড়ে দিলেন কেন? আমি আপনাদেরকে বলি, আপনারা এই যে ছাত্রদের আন্দোলন, লাল স্বাধীনতা ভোগ করছো, এই টাইপের কথাগুলোকে বাদ দেন। সমস্যা এখন শুধুমাত্র আমরা বলো না, সমস্যা এখন আমাদের, আপনাদের সবার, সবার সমস্যা সবাই মিলে আলাপ করেন। একজন একজন দোষাদোষী থেকে বেরোন ভাই, বুঝতে পারছেন? ছাত্র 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 করছে ইন্টারিয়াম সরকার, ছাত্রের এই থেকে বের হন। এখন নিরাপত্তা নিঃস্ব, বুঝতে পারছেন?
আপনাদের অবস্থান কতক্ষণ থাকবে?
যতক্ষণ না ওনারা কোনো স্পেসিফিক উত্তর দিবে ততক্ষণ থাকবো। আমি উত্তর না নিয়ে এখান থেকে যাবো না তো।
আপু একটা প্রশ্ন করছে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা হয়েছিল কিনা আপনাদের? সবাই সমাবেশে কথা বলছে, আপনি কি সমাবেশে কথা বলবেন নাকি এখানে থাকবেন?
আমাকে এখান থেকে বের হতে দিচ্ছেন কেউ?
পিছনে।